আলু ঝিঙে ঢেঁড়স দিয়ে যে এরকম একটা শুক্তো রান্না হয় সেটা আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। ভাবছেন বোধহয় দুধ দিয়েছি, একেবারেই নয়। এই শুক্তো শুধু জল দিয়েই হয়। আর দেওয়ার মধ্যে একটু সরিষা, রাঁধুনি আর সামান্য পোস্ত বেটে দিয়েছি, আর শেষে একটা ভাজা মশলা আর ঘি। অপূর্ব স্বাদ হয় এই শুক্তোর। তো আমি লোপামুদ্রা, আমার শখের ঘরে সকলকে জানাই স্বাগত।
তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ঝিঙে। ঝিঙেগুলোকে এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ঢেঁড়সগুলোকেও আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু আছে, আলুগুলোকেও আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো ঝিঙে, দুটো আলু, আর এখানে 8-10টা ঢেঁড়স আছে। তো এগুলো আমি কেটে ধুয়ে একদম নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার ফোড়নের জন্য মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে রাঁধুনি, গোটা সর্ষে, তেজপাতা একটা, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু আদা। আর এদিকে আমি মৌরি আর রাঁধুনি আর মেথি এগুলো আমি সব একটুকু ভেজে নেব। এটা একটা ভাজা মশলা তৈরি করছি আমি। এটাকে একটু নেড়ে চেড়ে এই মৌরি, অল্প একটু মৌরি, রাঁধুনি আর মেথি, এটাকে আমি ভাজা মশলা একটু ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে রাঁধুনি আর সর্ষে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর অল্প একটুকু আদা। সব মশলাগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটুকু ভেজে নিচ্ছি। এরপরে এই টুকরো করা আলুগুলো আগে দিয়ে দেব। আমি এখন ঝিঙে ঢেঁড়সটা দেব না, কারণ আলুটা আগে সেদ্ধ হয়ে যাক, না হলে একদম গলে যাবে। এরপর এটাকে আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসছি। তো তখন একটা আমি মশলা বানিয়ে নিই। দেখুন, একটা মশলা নিয়েছি, সর্ষে, গোটা সর্ষে, সাদা সর্ষে আর রাঁধুনি আর পোস্ত। এটা শিলনোড়াতে বেটে নেব। আর এই যে ভাজা মশলাটাও হয়ে গেছে ভাজা, এটাও শিলে গুঁড়িয়ে নেব। অল্প একটু মৌরি, রাঁধুনি আর মেথি। তো চলুন মশলাটা পেস্ট করে বা গুঁড়ো করে নিয়ে চলে আসি, তারপর আপনাদের সামনে আসছি। এখন 1 চামচ ময়দা নিয়ে নিয়েছি, এটাকে আমি একটু জল দিয়ে গুলে নেব। ছোট চামচের 1 চামচ ময়দা। এই ময়দাটা আমি জল দিয়ে গুলে নিচ্ছি।
তো দেখুন আমার শিলনোড়াতে মশলাটা একদম গুঁড়িয়ে নিয়েছি, যেটা ভাজা মশলাটা ছিল। তো এটা আমার গুঁড়ো হয়ে গেছে। এটা এরপর আমি তুলে নেব। এটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তারপর আমি ওই যে সর্ষে পোস্ত আর রাঁধুনিটা পেস্ট করে নেব, মশলাটা বেটে নেব। এই যে মশলাটা এবার আমি জল দিয়ে এটাকে শিলনোড়াতে বেটে নেব। তো মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। যতই মিক্সারে বাটা হোক না, শিলনোড়ার বাটার মশলার কিন্তু রান্নার স্বাদেই আলাদা। তো চলুন, মশলাটা তো পেস্ট হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করা যাক।
5 মিনিট পর ফিরে চলে আসলাম। আলুগুলো আমার কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি ওই যে কেটে রাখা ঝিঙে ঢেঁড়সটা দিয়ে দিলাম। এরপর আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটুকু কষিয়ে নিই। এই পর্যায়ে আমি এখনও পর্যন্ত নুন দিইনি, এবার আমি নুন দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, জিরে ধনে বা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিচ্ছু দেব না। এরপর এটা একটু ঢাকা দিয়ে দিই 2 মিনিটের মতন, এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর আসছি ফিরে। 2 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন আমার ঝিঙে ঢেঁড়সটা অলরেডি ভাজা হয়ে গেছে। এরপর এখানে ওই যে আমি সর্ষে পোস্ত আর রাঁধুনি যে পেস্ট বেটেছিলাম শিলনোড়াতে, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা দিয়ে দিলাম।
এরপর এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা এই ঝিঙে ঢেঁড়স আলুর সাথে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে লাল লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, তো আমি 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। একদম লাইট খাবার, হালকা একটি নিরামিষ রেসিপি, খুবই হালকা, খুবই সুস্বাদু। তো এখানে আমি ওই বাটি ধোয়া মশলার যে ছিল জল একটু দিয়ে দিলাম, বাটি ধোয়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদের জন্য চিনি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এরপর এখানে আমি ওই যে ময়দা গুলে রেখেছিলাম না আগের থেকে, সে ময়দা গোলা জল দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। এরপর সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে রান্নাটা কিন্তু আমার হয়ে এসছে। আমি ওই যে ভাজা মশলাটা, মেথি, মৌরি আর রাঁধুনি, এই ভাজা মশলাটা আমি এখানে ছড়িয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেবো আমি সামান্য একটু ঘি, আমি একটু ঘি দিয়ে দিচ্ছি এখানে, ব্যাস। আর কোনো মশলা আর কিচ্ছু দেবো না। আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, রান্নাটা পুরো হয়ে গেছে একদম। তো দেখুন আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে পুরো। তো আমি এটা এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার রান্নাটা একদম হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে এটা তুলে নিচ্ছি।
দেখুন, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আমার ঝিঙে ঢেঁড়স আর আলু দিয়ে শুক্তো রেসিপি। তো কীরকম লাগলো আজকে আমার এই নতুন ধরনের শুক্তো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবার সাথে একটু শেয়ার করবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে। তো অবশ্যই একবার বাড়িতে বানাবেন, নিরামিষ দিনে তো খুবই ভালো একটি রেসিপি, নিরামিষ দিনে অবশ্যই বানাতে পারেন। তো খেতে কিন্তু সত্যি অপূর্ব এর স্বাদ, না বানালে বুঝতে পারবেন না যে কতটা স্বাদ। তো আমি আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। তো আজকের মতো আসি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।